আসসালামু আলাইকুম, HulkenStein এবং সানরাইজ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো ভর্তি পরীক্ষার শেষের দিকে আসে অফলাইন কোচিং সেন্টারে তোমরা অলরেডি নোটিস করছো, বিভিন্ন যে কোনো কোচিংয়ে প্রথম দিন দিন যেদিন গেছিলা সেদিন দেখছিলা যে মানুষের জায়গা দেওয়ার মানে জায়গাই নাই, পাগল হয়ে গেছো। এখন কিন্তু কোচিং সেন্টারে মনে করো সার্চ লাইট দিয়ে দেখলে তিন চারজন পাওয়া যায়, তাই না? এটাই তো ঘটনা হয় অফলাইনের দিকে। অর্থাৎ এখন সবাই বাড়ির মধ্যে ঘাপটি মারে ঢুকে বসে চুপচাপ পড়তেছে, খুব কম ক্ষেত্রে মানে ফাইনাল উইকলি টুইকলিগুলোতে মানুষজন আসে। তো এই সিনারিওটার সাথে তোমরা আরও একটা এক্সট্রা ফল্ট করো, সেটা হলো ফাইনাল মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে। দেখো আমি নিজেও ফাইনাল মডেল টেস্ট দিছি, এক জায়গায় দিই দুই তিন জায়গায় দিছি, ঠিক আছে? এবং ভালো স্টুডেন্ট যারা তারা অনেক জায়গাতে দেয়। আমি কেন আমাকে ভালো স্টুডেন্ট মনে হয়? ইনশাল্লাহ মনে হয়, কারণ পনেরোটা ভার্সিটিতে চান্স পেয়েছিলাম, বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতেই পাইছিলাম। সো আমি I am speaking from experience. তো ফাইনাল মডেল টেস্ট দিতে যাই যেই কাহিনীটা আমরা নোটিস করি যে গণহারে যে কিছু পড়ে নাই তেও ফাইনাল মডেল টেস্ট দিচ্ছে, যে টপার সেও ফাইনাল মডেল টেস্ট দিচ্ছে। এখন কথা হলো ফাইনাল মডেল টেস্ট দেওয়ার মূল উদ্দেশ্যটা কি ছিল? মূল উদ্দেশ্যটা ছিল যে আমি টোটাল যে পড়াশোনাটা করছি সেই পড়াশোনাটাকে যাচাই করা, ঠিক আছে? এটা হলো প্রাইম উদ্দেশ্য। এখন তুমি যদি টোটাল টাইম জুড়ে পড়াশোনাই না করে থাকো এবং ফাইনাল মডেল টেস্টের টাইমে আসো যদি তুমি পড়াশোনা না করো, অর্থাৎ অন্যান্য উইকলি ডেইলি বা মান্থলিগুলোতে তুমি যেমন না পড়ে যায় হেদেল বেদেল করে তেজগাঁও কলেজে পরীক্ষা দিতে গেছিলা, এই সেম শিট যদি তুমি আরেকবার রিপিট করো তাহলে তোমার ফাইনাল মডেল টেস্ট দেওয়ার কোনো দরকার নেই। Don't come to us, don't go to anybody. বাসার মধ্যে ঘাপটি মারে পড়ো। যার ভালো করার ইচ্ছা আছে তাকে অবশ্যই ফাইনাল মডেল টেস্ট দিতে হবে, দিতেই হবে, এবং এক জায়গায় না একাধিক জায়গায়। তোমার যদি আমার কথা বিলিভ না হয়, আস্ক এনি টপার, ওরা অসংখ্য কোচিংয়ে পরীক্ষা দিয়ে বেড়াইছে, ক্লাস কেউ করে না কিন্তু পরীক্ষা দিয়ে বেড়ায়। তো এবছর সানরাইজের ফাইনাল মডেল টেস্ট ইঞ্জিনিয়ারিং আছে, ভার্সিটি ইউনিট আছে, ডি ইউনিট, বিডি ইউনিট আছে, একটা সি ইউনিট আছে, মানে এভরিথিং আছে, ঠিক আছে? এবং তাদের কোশ্চেন একটা কথা, তাদের কোশ্চেন আমাদের কোশ্চেন হলো স্ট্যান্ডার্ড এবং আমাদের ফিটা অ্যাফোর্ডেবল। আমাদের এখানে পড়লে কি তুমি চান্স পাওয়া যাবে? উত্তর হলো না। বাট তুমি অ্যাকচুয়াল সিনারিও বুঝতে পারবা যে তুমি বুয়েটের জন্য বা ঢাবির জন্য বা সি ইউনিটের জন্য বা ডি বি ইউনিটের জন্য কতটা প্রস্তুত আছো, এবং এই গ্যাপগুলো ফিল আপ করলে তোমার অ্যাকচুয়াল গ্যাপ ফিলিং হচ্ছে। কারণ আমরা কঠিন কোশ্চেন করি না, আমাদের কঠিন কোশ্চেন কোনো করার কোনো দরকার না, অনেক মারা খাইছো, আমাদের এখানে এসে তুমি অ্যাকচুয়াল সিনারিটা বুঝো। সো তুমি যদি সানরাইজের ফাইনাল মডেল টেস্ট ব্যাচগুলোতে ভর্তি হতে চাও, ভিডিওর সাথে একটা WhatsApp Number দেওয়া আছে, WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা, এবং আমাদের ব্রাঞ্চগুলো লোকেশন একটা লিঙ্কে দেওয়া আছে, সেখানে ক্লিক করে নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে যোগাযোগ করবা, ঠিক আছে? এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।